ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাসো বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির আজ দুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নির্ভীতে খাঁদে আমি যে দেখিনি তরুণ বাল উন্মাদ হয়ে ছুটি কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্র আজিকে বাসি সঙ্গী ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের দলে তাই তো তোমার শুধায় অস্ত্র জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশিছ ভালো